চট্টগ্রাম ল্যাবএইডের একটু সামনে থেকেই প্রবর্তক মোড় পর্যন্ত যে পরিমাণ জ্যাম থাকে সন্ধ্যার পরে, আসলে এগুলো হচ্ছে যে মেডিকেলগুলোর কোনো পার্কিং থাকে না। মেডিকেলের সামনে করে যখন গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, সিএনজি, তারপর হচ্ছে বিভিন্ন পেশেন্টদের গাড়িগুলো এখানে দাঁড়িয়ে থাকে। তো পরবর্তীতে দেখা যায় হচ্ছে মানুষের ভোগান্তির শেষ নাই। এখানে প্রায় সময় দেখা যায় যে মানে মানুষ গাড়ি নিয়ে নিয়ে দাঁড়িয়ে থাকে। এই ওদের সিকিউরিটি যেগুলো আছে, এগুলা ছোটোখাটো যেগুলো রিক্সা টিক্সা, এগুলো ওদেরকে কিন্তু দৌড়াইলেও বড় বড় গাড়িগুলো ওরা এখান থেকে সরাইতে পারে না। আসলে এই জন্য মানে অনেকগুলো জ্যাম লেগে থাকে একসাথে। আপনি একটু খেয়াল করে দেখেন, এই যে একটা গাড়ি সরছে, গাড়িগুলো সবগুলো চলে যাচ্ছে। তো এরকম হলে মানুষ কিভাবে কি করবে? মানুষ তো চলাফেরা করতে পারবে না। ওদের যেটা এইখানে সিএসসিআর এবং হচ্ছে ল্যাবএইড, তারপর হচ্ছে যে এখানে ছোটো ছোটো আরগুলো ক্লিনিক যেগুলো আছে, সবগুলোর গাড়িগুলো এখানে যদি দাঁড়িয়ে থাকে, তাহলে রাস্তাটা কি ওনাদেরকে বরাদ্দ দিছে নাকি যে আপনারা এখানে দাঁড়ায় থাকবেন, এখান থেকে ইয়া করবেন, প্যাসেঞ্জার তুলবেন অথবা এখানে প্যাসেঞ্জার নামাবেন? এটা তো একটু ভিতরে করে নামাইলেও তো হয়ে যাচ্ছে। যারা রোগী আছে তারা তো ভিতরে যেতে পারতেছে, এখানে তো গাড়ি ঢোকার ব্যবস্থা আছে, কিন্তু পার্কিংয়ের তো এটা জায়গা না, সরকারি রাস্তা, এটা তো পার্কিং না। তো ওরা পার্কিং হিসাবে যে ব্যবহার করতেছে, এগুলো কি দেখাশোনা করার জন্য কি চট্টগ্রামের মধ্যে কেউ নাই?